Welcome friends, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য একটা নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি মূলত মহামান্য কলকাতা হাইকোর্টের বিভিন্ন রিট পিটিশনের আদেশের সঙ্গে সঙ্গতিপূর্ণ। এই বিজ্ঞপ্তিতে সেই সমস্ত প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ সুযোগ তৈরি হলো যারা আগের বিজ্ঞপ্তিগুলোতে অন্তর্ভুক্ত ছিলেন না। এই নতুন যে বিজ্ঞপ্তি, এর উদ্দেশ্য হলো সহকারী শিক্ষক পদের জন্য প্রার্থীদের যোগ্যতার যাচাইকরণ প্রক্রিয়া সম্পন্নকরণ এবং এই যাচাইকরণ প্রক্রিয়াটি আটই সেপ্টেম্বর সোমবার দু হাজার পঁচিশ থেকে সল্টলেক সেক্টর টু এপিসি ভবনে অনুষ্ঠিত হবে। সমস্ত প্রার্থীদের এগারোটা তিরিশ মিনিটের মধ্যে উপস্থিত থাকতে বলা হয়েছে এবং প্রার্থীদের নামের লিস্টও দেওয়া হয়েছে। এই ভেরিফিকেশনে অংশগ্রহণের জন্য প্রার্থীদের যে সমস্ত ডকুমেন্ট অরিজিনাল এবং সেলফ অ্যাটেস্টেড কপি নিয়ে আসতে বলেছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো মাধ্যমিক পরীক্ষার মার্কশিট, সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, দশই আগস্ট দু হাজার সতেরো বা তার আগে জারি করা টেট পাস সার্টিফিকেট, দশই আগস্ট দু হাজার সতেরো তারিখে চাকরিরত থাকার প্রমাণপত্র, ইন সার্ভিস ছিলেন কিনা, যার মধ্যে রয়েছে নিয়োগপত্র, জয়েনিং রিপোর্ট, স্কুল কর্তৃপক্ষের সার্টিফিকেট, স্কুল শিক্ষা দপ্তরের নো অবজেকশন সার্টিফিকেট, জুলাই দু হাজার সতেরো পর্যন্ত ছ মাসের বেতনের স্টেটমেন্ট, এনআইওএস থেকে আঠেরো মাসের ডিএলএড কোর্স পাস করার পর সার্টিফিকেট এবং মার্কশিট, যা ফার্স্ট এপ্রিল দু হাজার উনিশের মধ্যে সম্পন্ন হয়েছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ দু হাজার বাইশের রেজিস্ট্রেশন স্লিপের একটা কপি, আবেদনকারী যদি পিটিশনার হন তবে তার প্রমাণপত্র, বাসস্থানের প্রমাণপত্র, অরিজিনাল ভোটার আইডি বা Aadhaar card, S C S T O B C certificate যদি প্রযোজ্য হয়, যদি থাকে, শেষ ছ মাসের ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংক ম্যানেজার দ্বারা প্রত্যয়িত একটা কপি, স্কুল থেকে সিপিএফ বা ইপিএফ স্টেটমেন্ট, আয়কর রিটার্ন যদি প্রযোজ্য হয় তাহলে আয়কর রিটার্ন। বিজ্ঞপ্তিতে বাইশ জন প্রার্থীর একটা তালিকা প্রদান করা হয়েছে। বাইশ জন তালিকা, এদেরকে আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে ভেরিফিকেশন প্রক্রিয়ায় উপস্থিত থাকার জন্য বলা হয়েছে। সমস্ত প্রয়োজনীয় নথি সংগ্রহ করাটা অনেক প্রার্থীর জন্য একটা বড় চ্যালেঞ্জ হতে পারে, বিশেষ করে যারা বেসরকারি স্কুলে কাজ করছেন। কারণ অনেক স্কুলে যারা কাজ করেছেন বেসরকারি স্কুলগুলোতে, এই সমস্ত বিস্তারিত রেকর্ড স্কুলগুলো রাখে না। এটি অনেক প্রার্থীর জন্য তাদের চাকরি নিশ্চিত করার পথে একটা বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই যে সমস্ত প্রার্থী লিস্টেড আছেন, যত তাড়াতাড়ি সম্ভব প্রয়োজনীয় নথি সংগ্রহ করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। আপনারা ডকুমেন্টগুলো ঠিকঠাক সংগ্রহ করুন। নির্ধারিত ডেটে আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এগারোটা তিরিশ মিনিটে নির্দিষ্ট ঠিকানায় একেবারে টাইম মেনে উপস্থিত হবেন এবং শিক্ষক সুলভ আচরণ করবেন। ভালো থাকবেন। কমেন্ট সেকশন অবশ্যই কমেন্ট করবেন পরবর্তী আপডেট পেতে। জয় হিন্দ, জয় ভারত।